পাংশা পৌর আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা সভার অনুজ সভাপতি দীপক কুণ্ডু এবং আজকের এই সভা আমাদের যাকে ঘিরে আজ অনুষ্ঠান মধ্যমণি মধ্যমণি আমাদের বুড়ো ভাই, যোগ্য নেতা, ওনাকে নমিনেশন দেওয়া হয়েছে আওয়ামী লীগ থেকে। আমরা সব সবাই আওয়ামী লীগ পরিবার, এখানে সবাই দল মত নির্বিশেষে আমাদেরকে বিজয়ী করতে হবে এবং তার জন্য যা করার দরকার সবার সেভাবে সেইভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। তার কারণ আমরা সমষ্টিগতভাবে আছি, কেউ একক আছে, সমষ্টিগতর কাছে একক কোনো ঘটনাই না। সুতরাং গতবার যে প্রেক্ষাপট ছিল সেই প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন ছিল, আপনারা সবাই কম বেশি জানেন। এবার সেটা নেই। সুতরাং আমরা সবাই মিলে একযোগে কাজ করে আমরা এই আমাদের পারিবারিক সঙ্গে সম্পর্ক ছিল অনেক। একবার জলীয় কুড়ি যখন উপাধি নিয়ে বঙ্গবন্ধু আসলেন ঢাকাতে, তখন আমরা সেই আমি তখন ঢাকা থাকার আমার একটা ভাগ্য সৌভাগ্য হয়েছিল এবং একটা টিম সেখানে গিয়েছিল সেখানে মালা দিতে। তা আমাদের নুরু ভাই উনি ছিলেন, সাচ্চু ভাই ছিলেন, আমাদের হাসান ভাই ছিলেন, ফরহাদ অ্যাডভোকেট ছিলেন, রাজবাড়ির রেজা ভাইরা ছিলেন, আমার পার্শ্ববর্তী আমার বন্ধু রামদাস ছিলেন, আমার সঙ্গে গিয়েছিলেন। আমি তখন ছোট। তা বঙ্গভবনে যখন যাই তখন দেখি ওই নেতারা সব নামছেন। আগেকার নেতারা তো জানেনি, এই কামরুজ্জামান নামছেন, এই নজরুল ইসলাম সাহেব নামতেছেন, এই তোফায়েল ভাই নামলেন, এরকম সবাই নামতেছেন। শেষ পর্যায়ে আমরা যখন ওখানে অপেক্ষা করছি তখন বঙ্গবন্ধু অ্যারিনমোর উনি পাইপ টানতেন। এই পাইপটা নিয়ে উনি যখন দুইটা কি তিনটা স্টেপ নামলেন তখন নুরু ভাইকে দেখে বলছেন, কিরে লিলিপুট। তার সম্পর্কটা এত গভীর ছিল, কিরে লিলিপুট। তখন উনি বললেন যে আপনি তো লিলিপুট বলছেন, এই দেখেন কে আসছে। আমার মেজদাও তখন ছিলেন জগন্নাথ হলে, ওনার সঙ্গে ছিলাম, পান্নাদার ছিলেন, অতুল বাবুর ছেলে, অতুল দত্তের ছেলে। তা উনি তখন বললেন কি, এই দেখেন কে আসছে, আপনি তো আমাকে লিলিপুট বলছেন, আমি তখন ছোট। তা তখন আমার যতদূর স্মরণে আসে রেজা ভাই আমাকে কোলে করলেন, তা আমি মালাটা দিলাম, উনি আমাকে চুম্বন করলেন। সেই অ্যারিনবোরের গন্ধ এখনো আমার যেন মানে আমি পাই, এরকম একটা ব্যাপার। আর নূর ভাই যে কত আপন, আমি বঙ্গবন্ধুর সঙ্গে আলাপকালে আমি দেখেছি, উনি এক এসে বললেন কিরে লিলিপুট, আমি তাজ্জব হয়ে গেলাম যে এত লোকের মধ্যেও উনি তাকে কিভাবে স্মরণ করেন।
আর তারই এই পরিবারেরই সুযোগ্য তার ছোট ভাই উনি নমিনেশন পেয়েছেন। এনারা বরাবরই আওয়ামী লীগ পরিবার এবং বহু ত্যাগ, বহু ই আছে, তিতিক্ষা আছে। আমি নুরু ভাই এমপি হওয়ার পরেও যখন ঢাকা গিয়েছি তখন দেখেছি, তখন ছোট আপনার এই এটা কি বলে কোস্টার, এই কোস্টারে ঝুলে ঝুলে তাকে আওয়ামী লীগ অফিসে দিয়েছে, বুঝছেন? তো সেই জন্য ওনারা ত্যাগী পরিবার, আপনারা সবাই দোয়া করবেন এবং সবাই চেষ্টা করে উনি যাতে হতে পারে এই জন্য সবার প্রতি আমি অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।